ফিট ইন্ডিয়া কার্যসূচির অঙ্গ হিসেবে গ্রামীণ যুবক যুবতীদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি ও ফিটনেস বা সক্ষমতা সংগঠন তৈরি করার লক্ষ্যে গ্রামীণ সংগঠনগুলোকে উৎসাহিত করার জন্য নেহেরু যুব কেন্দ্র কাছাড়ের সৌজন্যে এবং সিদ্ধেশ্বর প্রগতি সংঘ কাটিগড়ার ব্যবস্থাপনায় কাটিগড়া ক্লাস্টার ভিত্তিক দুই দিবসীয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। 4 ও 5 জানুয়ারি কাটিগড়ার সিদ্ধেশ্বর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। শনিবার দুই দিবসীয় এই ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার ও বিশিষ্ট সমাজসেবী তথা সিদ্ধেশ্বর প্রগতি সংঘের প্রাক্তন সভাপতি কল্যাণ কুমার চক্রবর্তী। ক্রীড়া প্রতিযোগিতায় মহিলা ফুটবলে ছটি দল, ভলিবলে ছটি দল সহ 100 মিটার পুরুষ ও মহিলাদের দৌড়, ব্যাডমিন্টন, লং জাম্প ও রশি টানায় অত্যন্ত উৎসাহের সাথে বিভিন্ন সংগঠনের খেলোয়াড়রা অংশগ্রহণ করেন। 5ই জানুয়ারি রবিবার খেলা শেষে বিকেলে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সিদ্ধেশ্বর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ মুজিবুর রহমান, কাটিগড়া মডেল হাসপাতালের অধীক্ষক ডাক্তার মঞ্জুরুল হক, বিশিষ্ট ক্রীড়াবিদ স্বদেশ দাস, সিদ্ধেশ্বর প্রগতি সংঘের সভাপতি গৌতম ভট্টাচার্য প্রমুখ বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক দিবজ্যোতি দাস, দিবাকর দাস, নীলোৎপল শর্মা, অমলেন্দু মালাকার। দুই দিবসীয় ক্রীড়া প্রতিযোগিতার খেলাগুলো পরিচালনা করেন রাজেশ দাস, মনোজ কুমার সিনহা, মুনমুন দাস, শানু চৌধুরী। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
নেহেরু যুবকেন্দ্র কাছাড়ের উদ্যোগে এবং সিদ্ধেশ্বর প্রগতি সংঘের ব্যবস্থাপনায় এই ক্লাস্টার লেভেল যে দুদিনের স্পোর্টস প্রোগ্রাম আজকে আমরা শেষ হলো। গতকালকে ব্যাডমিন্টন কম্পিটিশনের মাধ্যমে এই প্রোগ্রামের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছিল। আজ volleyball, 100 meter race, kabaddi, tug of war এবং লং জাম্পের মাঝে দিয়ে উভয় মেল এবং ফিমেল উভয় পার্টিসিপেন্টের মাঝে দিয়ে আজকের এই দুদিবসীয় কর্মসূচি আমরা শেষ করলাম। আমাদের এই অনুষ্ঠানে আমাদের কাটিগড়ার মাননীয় বিধায়ক শ্রী খলিল উদ্দিন মজুমদার, এখানে সিদ্ধেশ্বর হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ, কাটিগড়া মডেল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এছাড়াও এখানে যারা এই কাটিগড়া অঞ্চলের, কালাইন এবং কাটিগড়া উভয় ব্লকের কাটিগড়া অঞ্চলের যারা ক্রীড়া সংগঠক এবং বিভিন্ন ক্রীড়া প্রতিষ্ঠানগুলো ছিল, সেগুলো এই দুদিনের অনুষ্ঠানে যোগদান করেছে এবং অত্যন্ত আমরা আনন্দিত এবং নেহেরু যুবকেন্দ্রকে এবং এই অঞ্চলের ক্রীড়া সংগঠন ও সংস্থাগুলিকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। ওদের অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতায় আমরা এই সুন্দরভাবেই দুদিনের এই খেলাটি সমাপ্ত করতে পেরেছি। ধন্যবাদ।